Hello everyone, welcome to my channel Vista Vibes. ভ্রমণ, প্রকৃতি আর রঙিন খাবারের গল্প নিয়ে আজকে আমি উপস্থিত হয়ে গেছি। মেট্রো রেল এসে গেছে। আমি থাকি সাউথ ক্যালকাটায়। আমার মতে ভিস্তা ভাইবসের যাত্রা শুরু হলো এই জন্যই, ভ্রমণ মানে শুধু গন্তব্যে পৌঁছানো নয়, প্রত্যেকটা মুহূর্তে সৌন্দর্যই উপভোগ করা, প্রত্যেকটা মুহূর্তই উপভোগ করা। তাই চলুন আজকে আমাদের সঙ্গে যাত্রায় আপনিও সঙ্গী হয়ে যান। মেট্রো করে এসে আমি ময়দান থেকে কুণালের সাথে জয়েন করলাম। 31 March 2025, ঈদের দিন, ছুটির দিন, কিন্তু মান্থের ছিল, ছুটি ক্যান্সেল। প্রচুর কাজের চাপ সামলে সামনে কয়েকটা দিন ছুটি পাওয়া গেছে, তাই আমরা আজকে বেরিয়ে পড়লাম বাই কার। আমরা যাব, তার সাথে আরও একজন জয়েন করবে। কে কে যাচ্ছে আমাদের সাথে সবটাই আপনাদের সাথে শেয়ার করব। পার্ক স্ট্রিটের নতুন ঝকঝকে রাস্তা আর ময়দানে সুন্দর সবুজ প্রান্তর ছাড়িয়ে আমরা সামনের দিকে এগিয়ে চলেছি। দ্বিতীয় হুগলি ব্রিজ ক্রস করছি আর ঠিক সানসেটটা হচ্ছে, খুব সুন্দর লাগছিল। অনেক দিন পর এরকমভাবে সানসেট দেখতে দেখতে আমরা গাড়ি করে বেরিয়েছি এবং দুজনেই একসাথে যাচ্ছি। বেশ আনন্দটা, মুহূর্তটা বেশ ধরে রাখার মতো ভালো লাগছিল। যদিও এটা মনে মনেই রাখার কথা ছিল, তাও শেয়ার করলাম আপনাদের সাথে। দেখতে দেখতে প্রথম টোল ট্যাক্স চলে এসছে। আমরা সেখান থেকে ক্রস করে সাঁতরাগাছি ব্রিজটা ক্রস করে ডানকুনি ক্রসিং থেকে যেটা ওল্ড দিল্লি রোড আছে সেখান থেকে গিয়ে টুয়ার্ডস কল্যাণীর দিকে যাচ্ছি। কল্যাণী আর মগরা এই জায়গাটায় দুটো ভাগে রাস্তাটা আমরা ডিভাইড পাবো। এই যে আমরা এদিকে কল্যাণী আর ডান দিকে নেমে গেলে মগরা, অর্থাৎ বর্ধমানের দিকেও যদি যেতে চান এই রাস্তাটা ধরেও যাওয়া যায়। আর কল্যাণীর দিকে কেন যাচ্ছি সেটা এক্ষুনি আসছি, ক্রমশ প্রকাশ্য। বাঁদিকে এই যে রাস্তা অ্যারোটা দেখালাম, এই রাস্তাটা দিয়েও কিন্তু নর্থ বেঙ্গল যাওয়া যায় বা উত্তরবঙ্গের দিকে যাওয়া যায়। অর্থাৎ আজকে আমাদের ডেস্টিনেশন উত্তরবঙ্গ বা নর্থ বেঙ্গল। এই জায়গায় একটু রাস্তার রোড কন্ডিশন, কনস্ট্রাকশন চলছে, কাজ চলছে, একটুখানি ড্যামেজ আছে, একটু এবড়ো খেবড়ো। ডান দিকে একটা ব্রিজ হচ্ছে, এই ব্রিজগুলো নতুন কানেক্টর ব্রিজ তৈরি হচ্ছে। যে এই NH 19 থেকে আমি এলাম কল্যাণী হয়ে যে ব্রিজটা ক্রস করে এসে সেই ব্রিজটা দিয়ে এসে এই ব্রিজটা ধরলে এর পরবর্তী সময় পুরো টানা একেবারেই আমরা কল্যাণীতে পৌঁছে যেতে পারবো। এখন কল্যাণী আর বাঁশবেড়িয়া এই দুটো জায়গার যে কানেক্টর ব্রিজ ঈশ্বরগুপ্ত সেতু, সেটিও অনেক দিনের পুরনো এবং মেনটেনেন্স অনেকটাই বেশি করতে হয়, সেই কারণে আর একটা নতুন ব্রিজ প্যারালালি তৈরি হচ্ছে। সেই ব্রিজটারই এইটা কনস্ট্রাকশন এবং পাশে যে ব্রিজটা দেখতে পাচ্ছেন সেটারই এটা শেষের দিকে এই দিকের পার্টটা আর কি।
এখনও পর্যন্ত যেহেতু কনস্ট্রাকশন চলছে, রাস্তাঘাট মোটের ওপর ভালো, খুব ভালো সেরকম নয়, স্বাভাবিক। আশা করা যায় এই ব্রিজটা কমপ্লিট হয়ে গেলে আপনাদের এই রাস্তাটাও কিন্তু খুব সুন্দর হয়ে যাবে। এবং যারা এইদিকে বৈদ্যবাটি, চন্দননগর বা এই পাশে থাকছেন তারা কিন্তু মনে হয় এই ব্রিজটা ধরে এসে বা এদিকে এসেও সহজেই NH 12-এ উঠতে পারবেন এবং নর্থ বেঙ্গল যাওয়ার সময় অনেকটাই হয়তো সুবিধা হবে। শুধু নর্থ বেঙ্গল কেন, আরও অনেক জায়গায় আছে, এটা স্পেসিফিক্যালি বলার মতো নয়, অনেক জায়গায় আছে। তো আমরা চলেছি এখন আপাতত ঈশ্বরগুপ্ত সেতু, যেখানে ঠিক স্টার্টিং হবে তার আগে এক জায়গায় বলা আছে অতনুদা, তনুজা আর মিমি এরা ওয়েট করবে এবং আমাদের সাথে জয়েন করবে। আর যারা কলকাতা থেকে সরাসরি আসবেন যাবেন তাদের তো বারাসাত হয়ে কল্যাণী এক্সপ্রেস সেখান থেকে এসে NH 12টাও ধরতে পারেন, সেইভাবে মানে আসা যায় কানেক্টার। দেখুন সামনেই লেখা আছে উইক ব্রিজ অ্যাহেড। কুণাল রিঅ্যারেঞ্জ করছে আবার লাগেজগুলো। আমরা আমাদের মতো একরকম লাগেজ নিয়েছিলাম, আর এখন তো অতনুদারা জয়েন করলো। তো এই হলো আমাদের আজকের পঙ্খিরাজ। আমরা আজকে বেরিয়ে পড়লাম, সময় প্রায় এখন 6টা বেজে গেছে, 6টা 5। এই যে ব্রিজটা, এটা হলো পুরনো ঈশ্বরগুপ্ত সেতু, গঙ্গার ওপর দিয়ে আমরা যাচ্ছি। আর ডান হাতে নতুন যে ব্রিজটা বলছিলাম সেই ব্রিজটা কানেক্টটা তৈরি হচ্ছে। তো এই ব্রিজটা দেখালাম, এখন তো সিঙ্গেল ওয়ে এরকম আছে, আপ ডাউন দুটোই থাকে। আর রোড কন্ডিশন এই যে ব্রিজটা খুব একটা ভালো নয়, তার জন্যই নতুন করে ব্রিজ তৈরি হয়ে যাওয়া। আমার কাছে এখন উত্তরবঙ্গ যাওয়ার এই অফারটা এসেছিল, কুণাল বলল, আমি একদমই ছাড়িনি, কারণ আমার জন্য এই প্রথমবার মূর্তি নদী দেখা, প্রথমবার জলঢাকা নদীর কাছে যাওয়া, তো সেই জন্যই একবারেই রাজি হয়ে গিয়েছিলাম। আপাতত কল্যাণী শহরের ভিতর দিয়েই চলেছি। শহরে তো এখন অনেক ফ্লাইওভার তৈরি হয়ে গেছে, এটা সেরকমই আর একটা ফ্লাইওভার যেটা ক্রস করছি। সন্ধ্যা নেমে আসছে, সন্ধ্যার মধ্যে রাস্তায় রোড কন্ডিশন ভালোই আছে, শহরের রাস্তাঘাট তো ভালোই দেখছি। আর এখানে সুন্দর একটা মন্দির দেখলাম, যদিও অতনুদা বললো এটা একটা হসপিটালের পাশেই রিলেটেড ওদেরই এই মন্দিরটি। তো যাই হোক, সামনে ম্যাপ দেখাচ্ছে কাঁপা, বাঁদিকে দেখাচ্ছে, ডান দিকে নিমতলা, বাঁদিকে কাঁচরাপাড়া রেলওয়ে স্টেশন, এরকমই দেখাচ্ছে ম্যাপ। আর চারদিকে কিন্তু আলোয় ঝলমল করছে, জানি না অন্য কোনো দিন এরকম আলোয় ঝলমলে থাকে কিনা। আজকে যেহেতু ঈদের দিন, একটা প্রধান উৎসব, সেই জন্য ঈদের মুহূর্তটাও ধরে রাখার জন্য হয়তো এত সুন্দর করে আলোকসজ্জায় সজ্জিত, আলো দিয়ে সাজানো। এগুলো সবই হোটেল বা রেস্টুরেন্ট এরকমই রয়েছে। আমরা এইসব দেখতে দেখতে এগিয়ে চললাম। কুণাল ম্যাপ দেখতে দেখতে এগোচ্ছিল, কিন্তু মনে হচ্ছে কিছু একটা গন্ডগোল হয়েছে। রুট ম্যাপটা যেখানে দেখাচ্ছিল সেই ম্যাপটা ঠিকমতো একটু বোঝার অসুবিধার জন্যই ম্যাপটা দেখে আবার ধীরে সুস্থে আমরা এগোচ্ছি। সামনে বোধহয় ব্লকেজ আছে, এখানটা একটু আলো আঁধারি মতো অবস্থা, খুব একটা আলো নেই। আমরা ব্রিজের দিকে, ফ্লাইওভারের দিকে উঠলাম না, বাঁ দিকে রোড সাইডে এলাম, সার্ভে রোড এখান থেকে, বা সার্ভিস রোড সরি। তো এখান থেকে আমরা যাচ্ছি ম্যাপ দেখে। কুণাল বলছে ভুলই হয়ে গেছে, কিছুটা রাস্তা আমরা মনে হয় এগিয়ে চলে এসেছি। একটা জায়গায় লেফট টার্নের দেখা ছিল, সেই জায়গাটা আমরা বুঝতে পারিনি। তো আপাতত আমরা চৌগাছা মোড়ের দিকে চলে এলাম। এই জায়গাটা হচ্ছে চৌগাছা মোড় বা মুড়াগাছা। এখান থেকে আমরা রাইট টার্ন নিচ্ছি। এখান থেকে রাইট টার্ন নিয়ে আবার রাইট টার্ন নিয়ে আমাদের ব্যাকে যেতে হবে, ফিরতে হবে, মানে 2 to 3 kilometres approx. তো এই ভুলভ্রান্তিটা আপনারা করবেন না, আমাদের ভুলভ্রান্তিটা হয়ে গেছে। কারণ দেখুন, রাস্তাঘাটে বেরোলে একটু তো হবেই, এটা নিয়ে চিন্তারও ব্যাপার নেই, টেনশনেরও কিছু নেই, সব কিছু থেকেই শেখার মতো ব্যাপার রয়েছে। আর জীবনের পথে চলতে চলতেই আমরা অনেক ছোট ছোট জিনিস থেকে কিন্তু অনেক কিছু শিখে নিতে পারি। এ ব্যাপারে কিন্তু আপনারা নিশ্চয়ই আমার সাথে একমত হবেন। আমরা এই সব ভুলভ্রান্তি কাটিয়ে আর এগিয়ে চলেছি। যাক, যে রাস্তাটা ভুল হয়েছিল আমরা ব্যাক করে চলে এসেছি। এই তো অপোজিট দিয়ে গেলাম, অপোজিট যে রাস্তাটা দিয়ে। এইবার আমরা বড় জাগুলির দিকে যাব। ম্যাপটা ওইটাই লেখা হয়েছে, বড় জাগুলি অনুযায়ী রুট ম্যাপ দেখে এগোনো হচ্ছে। আপনারা বলুন, আপনাদের নর্থ বেঙ্গল বা নদী, সমুদ্র, পাহাড়ের মধ্যে কোনটা বেশি ভালো লাগে? পাহাড়ের রূপ তো একরকম, সমুদ্র আলাদা, কিন্তু নদী থাকবে, জঙ্গল থাকবে, পাহাড় থাকবে ছোট ছোট, এইসব মিলিয়ে কিন্তু আলাদা একটা শোভা তৈরি হয়। এই বড় জাগুলির অ্যারোটা দেখাচ্ছে এইদিকে রোড সাইডটা, এইটা আমরা ধরলাম। বড় জাগুলির যে রোডটা আছে সেই রোডটা ধরে আমরা এগোচ্ছি। আমি চেষ্টা করেছি আমার মতো করে যতটা সম্ভব ভিডিও আপনাদের সাথে শেয়ার করা যায়, রোডের কন্ডিশনটা শেয়ার করা যায়। এই ভিডিওটা একটু লেন্দি হয়ে গেছে, কারণ আমরা একটু এই ভুলটা করে নিয়েছিলাম, সেটা ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আমি এটা স্কিপ করে যেতেই পারতাম, কিন্তু করলাম না। আপনাদের সাথে শেয়ার করলে আশা করি আপনাদের এটা কাজেই লাগবে। আমরা এই যে বাঁ দিক থেকে অ্যারোটা আসছে, আমরা যদি ঠিক আসতাম তাহলে এসে ওই রাস্তাটা ধরে এই কানেক্টারে এসে উঠতাম। যাই হোক, যেটা বলছিলাম আমি শেয়ার করলাম, যদিও ভিডিওটা লেন্থ হলো একটু বেশি বড় হলো, আপনাদের সাথে শেয়ার করলাম কারণ যাতে ভবিষ্যতে কখনো কারোর যদি কখনো উপকার লাগে এবং এটা দেখে যদি এই ভুলটা না হয়, তার জন্যই যাওয়া। আপাতত Kolkata To কল্যাণী এই শহরের মধ্যেই ঘুরছি আমরা। 4:30 বেরিয়েছি, এখন প্রায় 6:45 7টা বাজতে চললো।
এই দুই শহরের মধ্যেই আছি আর রাস্তার মধ্যেই আছি। দেখতে দেখতে আমরা বড়জাগুলি মোড়ের দিকে চলে এলাম। বড়জাগুলি মোড় থেকে আমরা বাঁদিকে লেফট টার্ন নিচ্ছি। এই লেফট টার্নটা ধরে এগোলেই আমরা NH 12টা পাবো। ওই যে ওপর থেকে পাশে যে আসছে ফ্লাইওভার, এইটা আমরা NH 12-এর রোড, ম্যাপে দেখাচ্ছে এরকমই, সেইটা ধরে আমরা এগোচ্ছি এবং আশা করা যাচ্ছে যে এটাই আমরা পেয়ে যাব। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, শেষ পর্যন্ত ভিডিওটার সাথে থাকুন এবং সাবস্ক্রাইব করুন অবশ্যই এবং বেল আইকনে ক্লিক করুন যাতে নোটিফিকেশনটা চলে যায় শেষ মানে যখনই আমি ভিডিও আপলোড করব তখনই। এই জায়গাটার রাস্তাটা একদম একটু ভালো নয়, একটু এবড়ো খেবড়ো রাস্তা রয়েছে, রোড কন্ডিশনও অতটা ভালো দেখাচ্ছে না। তো যাই হোক, আপাতত দেখতে দেখতে আমরা ঠিকঠাক ওয়েতে চলে এলাম। এই সব কিছু জীবনে ঠিক হবে, সব কিছুই একদম ঠিক ঠিক হিসেবে চলবে তা তো জীবনে কখনো হয় না। জীবন মানেই একটা উপন্যাস। জীবনের এই চলার পথে অনেক কিছু শেখা যায়, শুধু বইয়ের খাতার মধ্যে সীমাবদ্ধ না থেকেও কিন্তু আমাদের অনেক কিছু শিক্ষা দেয়। আমরা NH 12-এ উঠে গেছি, এইবার তো চলেছি আমাদের গন্তব্যস্থল। যেরকম ম্যাপ হয়, কল্যাণীর পর শান্তিপুর, তারপরে কৃষ্ণনগর, বেতুয়াডহরি, মুর্শিদাবাদ, এইবার মালদায় গিয়ে আমরা স্টে করব। এরকমই একটা নাইট প্ল্যান করা হয়েছে, এরকমই একটা জার্নি করা হলো, কারণ দুজনকারই অফিস ছিল, একটা স্ট্রেস নেওয়ার কিছু নেই, আর আমাদের কোথাও তাড়াতাড়ি পৌঁছানোর নেই। প্রত্যেকটা মুহূর্ত আনন্দ উপভোগ করা, সৌন্দর্য দেখা, সেটার জন্যই আমাদের আজকে বেরোনো, এই ট্রিপটায় যাওয়া। সুতরাং এই রোড রাস্তাতে রাত্রিরেই ড্রাইভ করতে হবে, যেতে হবে, সেরকম কোনো ব্যাপার ছিল না বলে আমরা মালদায় স্টে করব এবং পরের দিন সকালে আমরা বেরিয়ে পড়ব। আর NH 12 তো দেখছেন একদম ঝকঝকে রাস্তা, আলো ঝলমল করছে। ওফ, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। এই বলতে বলতে কিন্তু চলে যাওয়া যায় যদিও। সঙ্গে থাকুন, ভিস্তা ভাইবসকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন বন্ধুদের সাথে, সবার সাথে। আর বেল আইকনে অবশ্যই ক্লিক করুন যাতে নোটিফিকেশনটা আপনাদের কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন সবাই, আর সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর একটা লাইক করবেন যাতে আমাকে অনেকটা সাহস যোগাবে পরের ভিডিওটা আপলোড করার জন্য। টাটা, ভালো থাকবেন।